সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও বানিয়ে অনেকেই কিন্তু ফেসবুক এবং ইউটিউব থেকে হাজার হাজার ডলার উইথড্র করছে এবং এই ধরনের ভিডিও নিয়মিত যদি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা যায় তাহলে কিন্তু এক মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি যে ধরনের কাজ দেখাবো, এই ধরনের কাজ কিন্তু কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আপনি বিভিন্ন কাজের পাশাপাশি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কিভাবে এরকম ভিডিও তৈরি করা যায় তার পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। প্রথমে আমি গুগলে চলে এসেছি এবং গুগলে এসে আমি লিখেছি টেক এল ই I N. এটি লিখে যখন আমি সার্চ করছি তখন এরকম একটি ওয়েবসাইট আমি পাচ্ছি। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। তো এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আমি আরেকটি সার্চ বার পাচ্ছি। তো এখানে সার্চ করব এফ ডাবল টি লিখে। এফ ডাবল টি লিখে আমি সার্চ বাটনে ক্লিক করছি, সাথে সাথে এরকম একটি রেজাল্ট পাবো। সো এই রেজাল্ট যখন আসবে তখন এই যে ছবিটি রয়েছে এই ছবির উপর আমরা একটি ক্লিক করব। ছবির উপর ক্লিক করার পর এই ছবিটি ওপেন হবে। এবার আমাদেরকে এই একদম নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এখানে প্রম্পট রয়েছে, দুইটা প্রম্পট আমরা পাবো এখান থেকে। এই যে কপি this prompt, অর্থাৎ এখানে একটি প্রম্পট পাচ্ছি এবং নিচে আরেকটি প্রম্পট পাচ্ছি। তো প্রথম যে প্রম্পটটি রয়েছে এই প্রম্পটটিকে আমরা জাস্ট সিলেক্ট করব, এরপর কপি করব, তারপর নতুন একটি ট্যাবে গিয়ে এই প্রম্পটটিকে ওপেন করব। ওপেন করার পর গুগলে আমাদের এই প্রম্পটটি ওপেন হবে এবং এখান থেকে আমরা ইমেজ লেখা রয়েছে, আমরা ইমেজে চলে যাব। ইমেজে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে কিন্তু অনেক ধরনের ইমেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে যে কোনো একটি ইমেজ আমরা ডাউনলোড করব। তো কোন ইমেজটি ডাউনলোড করা যায়, ধরা যাক আমি এই ইমেজটি ডাউনলোড করছি। তো এই ইমেজটিকে আমি জাস্ট ওপেন করে নিব। এবার এখান থেকে ইমেজের উপর রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ লেখাটিতে ক্লিক করব। তারপর আমরা লোকেশনটা সিলেক্ট করব, কোথায় সেভ করতে চাই। লোকেশন নির্ধারণ হয়ে গেলে দেন সেভে ক্লিক করব। সাথে সাথে এই ইমেজটি কিন্তু সেভ হয়ে যাবে। এবার আমরা যে কাজটি করব, দুই নাম্বার যে প্রম্পট রয়েছে এই প্রম্পটটিকে আমরা এবার কপি করব। প্রম্পটটিকে কপি করার পর এবার এই যে মেক your video এই লেখাটিতে ক্লিক করব। সাথে সাথে আমাদেরকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে, নতুন আরেকটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এই ওয়েবসাইটটিতে চলে আসার পর সিম্পলি গুগল দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিব। তারপর এখানে যে ইমেজের বাটনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তারপর আমরা আমাদের যে ইমেজটি একটু আগে ডাউনলোড করলাম সেই ইমেজটিকে সিলেক্ট করে ওপেন করে দিব। তারপর আমাদের ডান দিকে এখানে যে প্রম্পট লেখার অপশন রয়েছে এই প্রম্পটের এই জায়গায় আমরা সেকেন্ড যে প্রম্পটটি কপি করলাম সেই প্রম্পটটিকে এখানে আমরা পেস্ট করে দিব। ইমেজটি দিয়ে দেওয়ার পর প্রম্পট লিখলাম, এরপর আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব।
ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে এখানে কিছুটা সময় অপেক্ষা করতে হবে, আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ভিডিও জেনারেট হয়ে গেছে, চমৎকার একটি ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এই ভিডিওটিকে এখন আমরা ডাউনলোড করতে পারি। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এভাবে আপনি ভিডিও তৈরি করে নিয়ে এই ভিডিওগুলো যদি সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেন, রাতারাতি কিন্তু আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে এবং রাতারাতি আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়ে গেছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।